কোনো খাবার শুধু খাবার নয়, প্রতিটা দানার ভেতর লুকিয়ে থাকে গল্প, আবেগ আর স্মৃতির গন্ধ। আজ আমরা বানাবো এমন এক পদ যেটা শুধু পেট ভরাবে না, মনকেও ভরিয়ে তুলবে আনন্দে। গরম ধোয়া ওঠা প্লেটে ঘুগনির সুগন্ধ যখন মিশে যাবে লেবুর টক আর চানাচুরের ক্রাঞ্চের সাথে, তখন প্রতিটা চামচে মনে হবে এ যেন শুধু রান্না নয়, ভালোবাসার এক উৎসব। চলুন তবে শুরু হোক আজকের এই স্বাদের অসাধারণ যাত্রা। প্রথমেই আমরা নিয়ে নেব 1 কেজি পরিমাণ মটর ডাল। ডালটা কেনার সময় অবশ্যই চেষ্টা করবেন যেন ডালটা খুব বেশি পুরনো না হয়। এবার এই ডালগুলো আমরা যথাযথ পরিমাণ পানি দিয়ে কমপক্ষে 6 থেকে 7 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ডালগুলো আগে থেকে পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম এবং দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ডালগুলো ফুলে কতটা বড় সাইজ আর তার সাথে এর রঙও কতটা চেঞ্জ হয়ে এসেছে। ডালগুলো কিন্তু অবশ্যই ঠিকমতো ভিজিয়ে নিতে হবে, তা না হলে ডাল সেদ্ধ হতে দিলেও তা সেদ্ধ হতে চাইবে না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পাশাপাশি ডালগুলো রেখে কিনে আনা ডাল এবং ভেজানো ডালের মধ্যে পার্থক্যটা দেখিয়ে দিচ্ছি। এবার ডালগুলো ভেজানো হলে আমরা এবার খুব ভালো করে ডালগুলো কয়েকবার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেব। এরপর একটি বড় সাইজের রান্নার হাঁড়িতে ভিজিয়ে রাখা ডালগুলো নিয়ে নেব। এবার ডালগুলো সেদ্ধ করার জন্য এতে এক এক করে দিয়ে দেব হলুদ গুঁড়া 1 চা চামচ, লবণ 1 টেবিল চামচ, তার সাথে বেকিং সোডা হাফ চা চামচ এবং সবশেষে 5টি মিডিয়াম সাইজের আলু। আলুগুলো আমরা ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা ডালগুলো সেদ্ধ হবার জন্য দিয়ে দেব 6 কাপ পরিমাণ পানি এবং চুলার আঁচ হাই হিটে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলো সেদ্ধ হতে দেব। এর মাঝে 15 থেকে 20 মিনিট পর আমরা একবার ঢাকনা খুলে ডালগুলো একটু নেড়ে চেড়ে নেব। এবারে আমরা চুলার আঁচ লো হিটে রেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমাদের রান্না চালিয়ে যাব। যখন দেখব আমাদের রান্নার হাঁড়িতে বেশ অনেকটা পানি কমে এসেছে এবং আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তখন আমরা এক এক করে আলুগুলো রান্না থেকে একটি পাত্রে তুলে নেব। না হলে আলু ডালের সাথে শেষ পর্যন্ত সেদ্ধ হতে থাকলে একেবারে নরম হয়ে গলে যাবে, তাই খেতেও খুব একটা ভালো লাগবে না। আলুগুলো তুলে নেওয়া হলে আমরা আবার ডালগুলো একটু নেড়ে চেড়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডালগুলো বেশ অনেকটা সেদ্ধ হয়ে আসলেও এখনো কিন্তু বেশ শক্তই আছে, তাই আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না চালিয়ে যাব। প্রায় 20 মিনিট পর আমরা একটি ডাল হাতে নিয়ে চেক করব এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ডালগুলো কতটা পারফেক্টলি মোমের মতো গলে যাচ্ছে এবং এতে কোনো দানাদার ভাবও নেই। তার সাথে ডালগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হওয়ার কারণে আমাদের ডালগুলো আর ম্যাশ করে নিতে হবে না। এবার আমরা চুলা বন্ধ করে চলে যাব আমাদের রান্নার শেষ পর্যায়ে, যেখানে আমরা তৈরি করে নেব অত্যন্ত লোভনীয় এবং স্বাদ মুখে লেগে থাকার মতো ঘুগনি। যার জন্য একটি রান্নার হাঁড়িতে দিয়ে দেব 200 ml তেল এবং তেল কিছুটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব একদম মিহি করে কেটে নেওয়া পেঁয়াজ 1.5 কাপ। পেঁয়াজগুলো আমরা মিডিয়াম হিটে কিছুটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজ যেন বেশি কুক না হয়ে যায়, তাহলে কিন্তু রান্নার স্বাদে অনেকটা পার্থক্য আসবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজগুলোতে কিছুটা কালার আসতে শুরু করেছে। এই সময় আমরা এতে অ্যাড করে নেব আদা বাটা 2 টেবিল চামচ, তার সাথে দিয়ে দেব রসুন বাটা 2 টেবিল চামচ। এবার একটু নেড়ে চেড়ে নেব, এতে করে পেঁয়াজের কুকিং প্রসেস বন্ধ হয়ে যাবে এবং এতে আর কালার চেঞ্জ হবে না। তার সাথে আদা রসুনেরও কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। এবার আমরা রান্নার হাঁড়িতে দিয়ে দেব টমেটো কুচি 2 কাপ। আমরা এখানে 4টি বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোর সাথে দিয়ে দেব স্বাদ অনুপাতে লবণ। টমেটোর সাথে লবণ অ্যাড করার কারণে টমেটোর ভেতরে থাকা পানি পুরোপুরি ছেড়ে দেবে, যার কারণে পেঁয়াজ এবং টমেটো দুটোই খুব সহজে গলে যাবে। আমরা এখানে টমেটোগুলো পুরোপুরি নরম হয়ে আসা পর্যন্ত রান্না চালিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পর আমাদের রান্নার টমেটোগুলো কিন্তু একেবারেই নরম হয়ে এসেছে। এই সময় আমরা যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো ঠিক এমনটা ছোট ছোট করে কেটে নিয়ে রান্নায় অ্যাড করে নেব। তার সাথে রান্নার মশলাগুলো অ্যাড করে নেব। হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, কাশ্মীরি চিলি পাউডার 2 টেবিল চামচ, তার সাথে কুচি করা কাঁচামরিচ 6 থেকে 7টি। এবার আমরা মশলাগুলো আলুর সাথে তেলে কিছুক্ষণ কষিয়ে নেব, যার কারণে মশলাগুলোর ফ্লেভার খুলে যাবে এবং কাশ্মীরি চিলি পাউডারের রংটাও তেলে চলে আসবে। তার সাথে আলুতেও মশলাগুলোর ফ্লেভার চলে আসবে। রান্নার এই পর্যায়ে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এর স্বাদ কতটা অসাধারণ হবে। মশলাগুলো কিছুটা কষিয়ে নেওয়া হলেই আমরা এতে অ্যাড করে নেব আমাদের সিদ্ধ করে নেওয়া ডালগুলো। ডালগুলো দেওয়া হলে আমরা তার সাথে দিয়ে দেব 4 কাপ পরিমাণ পানি। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন রান্না শেষ হওয়ার আগেই আমাদের ঘুগনি কতটা মজাদার এবং লোভনীয় দেখাচ্ছে। এবার আমরা এভাবেই রান্নায় বয়েল চলে আসা পর্যন্ত অপেক্ষা করব এবং খুব ভালোভাবে বয়েল চলে এলে আমরা এতে দিয়ে দেব আমাদের তৈরি করে নেওয়া ঘুগনি মশলা থেকে 4 টেবিল চামচ। এই মশলাটি আমরা কিভাবে তৈরি করেছি তা আপনাদের সাথে মশলাগুলো দেয়া হলেই শেয়ার করছি। এবার দিয়ে দেব কালো গোলমরিচ গুঁড়া 1 চা চামচ। সবশেষে দিয়ে দেব বিট লবণ 1 চা চামচ। এবার আমরা মশলাগুলো ঘুগনির সাথে মিশিয়ে নেব এবং আরও 5 থেকে 6 মিনিটের জন্য জাল করে নেব, যেন সব মশলার ভেতর একটা অসাধারণ ব্যালেন্স তৈরি হয়। আমরা ঘুগনির জন্য যে মশলাটি ব্যবহার করেছি সেই মশলার রেসিপিটা কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তার সাথে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স চেক করলেই আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করে অবশ্যই দেখে নেবেন। এবার চলুন দেখে নেই আমাদের ঘুগনি কতটা অসাধারণ হয়েছে। এর টেক্সচার, ঘনত্ব, রং, ঘ্রাণ সবকিছুই যেন একদম পারফেক্ট। আর স্বাদটা তো আপনারা বানালেই বুঝতে পারবেন।
এই সময় আমরা চুলা বন্ধ করে চলে যাব আমাদের ঘুগনি পরিবেশনের প্রসেসে, যার জন্য একটি প্লেটে ঘুগনি নিয়ে এতে দিয়ে দেব লম্বা কুচি করে কাটা শসা, তার সাথে দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি, ঝালের জন্য কাঁচামরিচ কুচি, আর কড়মড়ে ক্রাঞ্চি ভাব পাওয়ার জন্য বেশি করে চানাচুর। এবার রিফ্রেশমেন্টের জন্য দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। সবশেষে দিয়ে দেব সবার ফেভারিট লেবুর রস, যা ছাড়া আসলে এত মজাদার খাবারের স্বাদই জমে না। তৈরি হয়ে গেল আমাদের একদম অতুলনীয় স্বাদের ঘুগনি। এই অসাধারণ রান্নাটি বাড়ির মানুষদের করে খাওয়ালে সবাই বলবে এতটা স্বাদ কিভাবে সম্ভব। এভাবেই প্রতিদিন প্লেটে পরিবেশন করছি জীবনের স্বাদ। লাইফ অন এ প্লেটের সাথেই থাকুন, স্বাদ থাকুক মনের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।